আসসালামু আলাইকুম। এটা আমাদের প্রিমিয়াম গার্ডেন, প্রিমিয়াম হোল্ডিংস লিমিটেডের। দেখেন আমাদের এই পাশে রাস্তা, এটা জিন্দা পার্ক। জিন্দা পার্কের যে পাশে, এটাই আমাদের জিন্দা পার্কের রাস্তা। এখানে আমাদের সাইড অফিসে কাজ চলমান রয়েছে। ওই যে মিস্ত্রিরা কাজ করতেছে, অন্ধকার দেখা যাচ্ছে কিনা জানি না, আমি একটু দূর থেকে ভিডিও করতেছি রাস্তার। দেখেন অনেক দূর থেকে ভিডিও করতেছি। এটা হচ্ছে প্রিমিয়াম হোল্ডিংসের প্রিমিয়াম গার্ডেন। প্রিমিয়াম গার্ডেন একেবারেই উঁচু জমি, জাস্ট রাস্তা থেকে একটু উঁচু, একটু নিচু। এই সোজা চলে গেছে এটা রাস্তাটা। আমাদের প্রজেক্টের চারপাশে রাস্তা।